গুড মর্নিং বন্ধুরা, অনেক অনেক সকালের শুভেচ্ছা ভালোবাসা। সকালবেলা দেখো ঘরে ঠাকুর পুজো দিয়ে আর এই দেখো রান্নার সব আয়োজন নিয়ে হাজির হয়েছি। তোমাদের কালকে জানিয়েছিলাম যে আমাদের একটা প্রভুর ভক্তের বাড়িতে খাবার যাবে। এইসব রান্নার আয়োজন সকালবেলা উঠেই আগে রেডি করেছি, তারপরে না রাতেই রেডি করেছি, এখন সব রান্না করব বলে রেডি হয়ে পড়েছি। হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। তো তোমাদের কালকে বলেছিলাম যে একটা প্রভুর বাড়িতে রান্নার অর্ডার আছে, সেটা হচ্ছে স্বাদের অনুষ্ঠানে। তো স্বাদের অনুষ্ঠানের রান্না সকাল থেকে আমরা স্নান টান করে পুজো করে লেগে পড়েছি। দেখো সব কি কি আছে, কিভাবে সাজাবো সেটা তোমাদের দেখাবো। তো সবাই সাথে থাকো আর পাশে থেকো। স্বাদের অনুষ্ঠানে থালাটা সাজাচ্ছি। বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরা, তেজপাতা, দেখো তেজপাতা, কি বাড়িয়ে দিলাম, আরও তেলটা দিলাম। দেখো হিং ফোড়ন দিলাম। এবার হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, কাজু পেস্ট, মগজ পেস্ট, সব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব এটা দিয়ে দেবো। এখানে টমেটো পেস্ট দিয়ে দিলাম। হলুদ, লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা মশলাটাকে কষাবো। স্বাদ অনুযায়ী চিনি বন্ধুরা। দিয়ে আরো একটু কষাতে থাকবো। এখানে ভিডিও হচ্ছে, কথা বলবো। মুখটা মশলা কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে এসেছে। এইভাবে কষাতে হবে। নিরামিষ ধোকার ডালনা হচ্ছে। ধরো
দিয়ে দিয়েছি। হ্যাঁ,
এই দেখো ধোকার ডালনা, ধোকাগুলোকে আগে ভেজে রেখেছি। এবার ছোলার ডালের ধোকা।
ঘি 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 দিলাম। দেখো চিনি,
না হাত লাগাই দিয়ে না।
এখনো মাছ লাগাইনি, দাঁড়াও। রেডি বন্ধুরা, ধোকার ডালনা। একটু ঘি দিয়েছি বলে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই দেখো ঢাকা দেখালাম ধোকার ডালনা। ও আবার এই দেখাতেই তো পারছি না। এই দেখো কেমন হয়েছে, সবাই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাই কি কি করেছি সবটা তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। প্রথমে চাটনি দিয়ে শুরু করলাম, জলপাইয়ের চাটনি, বড়ি পালংয়ের তরকারি। গ্যাসটা কমিয়ে দিই। এই দেখো ঢেঁড়স ভাজা, কলা ভাজা, কি বলে গাজর ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, ডাল, মুগ ডাল, পায়েস, এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, আর আছে হচ্ছে কলা ভাজা, কচু ভাজা, আর এখানে আছে ধোকার ডালনা। এই দেখো ধোকার ডালনা। আর এখানে আছে, সব পড়ে যাচ্ছে, পড়ে যাবে তোমাদের দেখাতে গিয়ে। দাঁড়াও, এখানে দেখাচ্ছি হচ্ছে পোলাও। আর এখন আমি করছি হচ্ছে, দাঁড়াও ক্যামেরাটা হাতে ধরলে যা হয়। আমার রান্না প্রায় কমপ্লিট। পোলাও 8:30টায় শুরু করেছি রান্না, 11টা বাজে এখন, প্রায় আমার কমপ্লিট রান্না বন্ধুরা। তো এখন হচ্ছে কি করছি দেখো, সাদা তেল দিয়ে দিলাম। এখন করছি হচ্ছে বেগুনি, বুঝেছো? আর এই হাঁড়ি কুড়িগুলো রেখেছি না, এটাই হচ্ছে সব পরিবেশন করব।
মা, এটা এতটা হচ্ছে, অতটুকুটাই ছিঁড়ে আসবে।
সাজিয়ে গুজিয়ে নিয়ে একবারে আসছি তোমাদের কাছে, তোমরা লেগে থাকো। আমার কাছে 11:30 মানে 11:30, একদম টাইম মেনটেন করে একটু 5 মিনিটের হেরফের বন্ধুরা। চলো আজকে হরে কৃষ্ণ দিয়ে শুরু করছি, তোমাদের বলছি, চলো সামনে দেখাচ্ছি আমার হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বন্ধুরা। তো দেখো স্বাদের অনুষ্ঠানে আজকে সকালবেলা কি কি রান্না করেছি, এইভাবে সাজিয়ে নিয়েছি। একজন স্বাদের অনুষ্ঠান হবে, 7 রকমের ভাজা আছে, চাটনি আছে, জলপাইয়ের চাটনি, বড়ি দিয়ে পালং শাক আছে, বেগুনি, ফুলকপি পনিরের রসা, মুগ ডাল, আছে, মুগ ডাল আছে, পোলাও আছে, পায়েস আছে, গোবিন্দভোগ চালের পায়েস। এই হচ্ছে আজকে প্রভুদের বাড়িতে, এক ভক্তের বাড়িতে যাবে, তার স্বাদের অনুষ্ঠান। এটাই সকাল 8:30 থেকে 11:30টার মধ্যে শেষ করলাম। সকাল 8টা থেকে 8:30 থেকে শুরু করেছি, 11:30টার মধ্যে কমপ্লিট করলাম এতগুলো রান্না, চারজনের রান্না করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আরও আছে, সব প্যাকিং করবো এখন। এখনকার মতন রাখছি, সবাই কিন্তু জানাবে অবশ্যই। টাটা।